আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম BD Job twenty four এর নতুন একটি জব নিউজ ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। আর নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই মাস্ট সাবস্ক্রাইব। তো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করা যাক। দেখো এখানে লেখা আছে কি West Zone Power Distribution Company Limited, ঠিক আছে? ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশন মানে এটা ইংরেজিতে লেখা, হ্যাঁ। আর ব্যবস্থাপনা পরিচালক এর মানে ব্যবস্থাপনা পরিচালক এর অধিদপ্তর এর দপ্তর বিদ্যুৎ ভবন পঁয়ত্রিশ বয়রা মেন রোড খুলনা নয় হাজার, ঠিক আছে? W dot W Z PDCL dot ORG dot BD, ঠিক আছে? এটা একটা অবশ্যই সরকারি চাকরি নিঃসন্দেহে। তো মানে এখানে আমরা আজকে চাকরির পদগুলো দেখে নিব, ঠিক আছে? এটা অবশ্যই একটা সরকারি চাকরি। আর এখানে কতগুলো পদ সেগুলো আমরা সব পড়ে নেবো এবং আবেদনের শুরু তারিখ বা শেষ তারিখ সেটাও আমরা দেখে নেবো এবং ওয়েবসাইট লিঙ্ক সেটাও আমরা অবশ্যই দেখবো, ঠিক আছে? তো চলো আজকের চাকরির প্রথম পদটা দেখে নিই। এক নম্বর পদ কি আছে দেখো, ব্যবস্থাপক, ঠিক আছে? ব্যবস্থাপক এইচআর, পদ সংখ্যা মাত্র একটি, কিন্তু বেতন স্কেল দেখো এখানে উনআশি হাজার টাকা, ঠিক আছে? এখানে বেতন হলো উনআশি হাজার টাকা। এবং দুই নম্বর কি ব্যবস্থাপক হিসাব বা অর্থ, এখানে পদ সংখ্যা মাত্র একজন নেবেন, হ্যাঁ। আর এখানে বেতন কি উনআশি হাজার টাকা, ঠিক আছে? দুইটার বেতন সেম। তিন নম্বরটা কি উপব্যবস্থাপক হিসাব বা অর্থ, এখানে নিবে একজন, এখানে বেতন হলো তোমার একষট্টি হাজার টাকা, ঠিক আছে? এরপর যদি চার নম্বর চাকরি পদ দেখি, এখানে কি সহকারী প্রকৌশলী, হ্যাঁ, এখানে এখানে পদ সংখ্যা নিবে পঁয়ত্রিশ জন, ঠিক আছে? পঁয়ত্রিশ জন লোক নিবে, এটা একটু বেশি আছে দেখা যাচ্ছে। আর বেতন হলো একান্ন হাজার টাকা, ঠিক আছে? এটা হলো সহকারী প্রকৌশলের চাকরির বেতন, ঠিক আছে? এরপর যদি আবার পাঁচ নম্বর চাকরির পদ দেখি, দেখো সহকারী ব্যবস্থাপক মানে কি এইচআর, ঠিক আছে? এখানে নিবে তোমার তিনজন, এখানে বেতন হবে তোমার একান্ন হাজার টাকা, ঠিক আছে? এরপর ছয় নম্বর চাকরি পদে কি সহকারী ব্যবস্থাপক হিসাব বা অর্থ, এখানে নিবে লোক মানে এখানে লোক সংখ্যা তিনজন নিবে আর বেতন হবে তোমার একান্ন হাজার টাকা, ঠিক আছে? এরপর যদি আমরা সাত নম্বর চাকরি পদ দেখি, দেখো এখানে কি আছে উপসহকারী প্রকৌশলী, এখানে লোকজন নেবে বাইশ জন, ঠিক আছে? এখানেও মানে এই পঁয়ত্রিশ জনের পর থেকে এটা হলো সবচেয়ে হাইস্ট বাইশ জন। আর এখানে তোমার বেতন সংখ্যা উনআশি, মানে বেতনের স্কেল যেটা এটা হলো কি সরি উনচল্লিশ হাজার টাকা, ঠিক আছে? এটা ছিল চাকরি চার মানে সাত নম্বর পদ। এরপর যদি আট নম্বর পদ দেখি, দেখো জুনিয়র সহকারী ব্যবস্থাপক এইচআর, ঠিক আছে? লোক সংখ্যা নেবে পনেরো জন, এখনো বেতন মানে স্কেল হলো মানে উনচল্লিশ হাজার টাকা, ঠিক আছে? এটা ছিল আট নম্বর চাকরির পদ। এরপর নয় নম্বরটা কি দেখো জুনিয়র সহকারী ব্যবস্থাপক হিসাব বা অর্থ, ঠিক আছে? এখানে লোক সংখ্যা নেবে বিশ জন, ঠিক আছে? আর বেতন হবে তোমার উনচল্লিশ হাজার টাকা, ঠিক আছে? এটা ছিল নয় নম্বর চাকরির পদ। আর দশ নম্বর কি ব্যক্তিগত সহকারী কম্পিউটার অপারেটর, এখানে লোক সংখ্যা নেবে পাঁচজন আর বেতন তোমার পঁচিশ হাজার টাকা, ঠিক আছে? এরপর যদি আমরা দেখি এগারো নম্বর চাকরি পদ কি নিরাপত্তা পরিদর্শক, পদ সংখ্যা মাত্র ছয়টি আর বেতন স্কেল হলো চব্বিশ হাজার টাকা, ঠিক আছে? আর বারো নম্বর চাকরি পদে কি জুনিয়র শিক্ষক হাই স্কুল, ঠিক আছে? এখানে লোক সংখ্যা তিনজন আর বেতন হলো স্কেল আঠারো হাজার টাকা, ঠিক আছে? আর তেরো নম্বর হলো তোমার সহকারী শিক্ষক প্রাইমারি, ঠিক আছে? এখানে তোমার লোক সংখ্যা নেবে তিনজন আর বেতন হবে আঠারো হাজার টাকা, ঠিক আছে? এই ছিল আজকের চাকরি তেরোটি পদ, ঠিক আছে? এখানে শিক্ষাগত যোগ্যতা তেমনভাবে উল্লেখ করা নাই, তাই আমরা যা আছে তাই সেটা পড়ে নিলাম। আর এই ছিল আজকের চাকরি তেরোটা পদ। এখন যদি আমরা দেখি এখানে দেখো কি আছে, আবেদনের সর্বশেষ সময়সীমা, সর্বশেষ মানে কি মানে শেষ সময় কি চোদ্দ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত, ঠিক আছে? মানে আজকে থেকে শুরু করে মানে এখন তুমি চোদ্দ থেকে চোদ্দ থেকে মানে ওই মাসের মানে জুলাই মাসের সাত তারিখ মানে চোদ্দ তারিখ সাত মাস মানে জুলাই মাসের চোদ্দ তারিখ পর্যন্ত কি টাইম আছে, ঠিক আছে? বিকাল পাঁচটা, ঠিক আছে? তো তোমরা যাদের যারা চাচ্ছ এই মানে এটা একটা অবশ্যই সরকারি চাকরি, তো তোমরা যাতে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। আর এখন আমরা দেখবো যে ওয়েবসাইট লিঙ্ক, ঠিক আছে? এখানে দেখি বিস্তারিত দেখতে ভিজিট করুন, মানে কি এই ওয়েবসাইট লিঙ্কগুলো কি দেখো S T T P S T T P S dot double slash jobs dot W Z P P D C L dot gov dot B D মানে colon six seven eight zero, ঠিক আছে? মানে কি ডট গভ ডট বিডি, মানে কি এটা অবশ্যই একটি সরকারি চাকরি, ঠিক আছে? এটা কি এই ওয়েবসাইট লিঙ্ক, ঠিক আছে? তোমরা চাইলে অবশ্যই এই ওয়েবসাইটের মাধ্যমে ভিজিট করে তোমরা কি এই তোমাদের নির্দিষ্ট যে চাকরি তোমরা যেটা চাও সেটাই তোমরা কি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এটা অবশ্যই একটি সরকারি চাকরি। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।